আজকে বিট দিয়ে নতুন স্বাদের একটা রেসিপি তৈরি করব। তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, কি করে এটা বানায়। এই যে বিটগুলো আমি ছুলে নিয়েছি, এবার গেটারের সাহায্যে আমি এটাকে একটু ঘষে নেব। এবার আমরা বিটটাকে একটু কুড়িয়ে নিয়েছি গেটারটার সাহায্যে। এবার এখানে আমি সব কিছু রেডি করে রাখছি যখন রান্না করব সুবিধার জন্য। এই যে কাঁচা লঙ্কা কুচি করে কেটে নিয়েছি দুটো, আর এখানে 6-7 কোয়া রসুন, এটাও কুচি করে রেখেছি। এই যে তেল গরম করতে দিয়ে দিয়েছি, এর সাথে এখন এই যে ডালের বড়ি রেখেছি গুঁড়ো করে, এই ডালের বড়িটা ভেজে নেব। ডালের বড়ি, এই কালো জিরা, রসুন আর কাঁচা লঙ্কাটা দিয়ে ভেজে নিচ্ছি। একটু ভাজা ভাজা হয়ে গেলে এখন আমরা এখানে বিটগুলো দিয়ে দেব। এবার বিটটা একটু কষতে থাকুক। এবার একটু ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি দেব একটুখানি লবণ আর পরিমাণ মতন হলুদ। হলুদ একটু কম করে দিলেও কোনো অসুবিধা হবে না। দিয়ে একটু একটু ভেজে নেব। এই যে আমাদের বিটটা প্রায় হয়ে এসছে, এর মধ্যে একটু চিনি দিয়ে দেবো। একটু না, এখানে মিষ্টির ভাবটা বেশি দিতে হবে, কারণ হচ্ছে বাচ্চারা খাবে আর খেতেও ভালো হয়। আর একটু চিনিটা গলে আসলে আমরা এখানে দিয়ে দেব এই যে ডালের বড়ি করে ভেজে রেখেছি সেই ডালের বড়িগুলো। অলরেডি আমাদের এই যে বিট করে হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব অল্প অল্প করে। বাড়িতে সবাই খেয়ে দেখো কেমন লাগে। এই যে আমরা নামিয়ে নিয়েছি, তোমরাও খেয়ে দেখো বাড়িতে কেমন লাগে।